সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণী চুরানব্বই পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট তিন চার পয়েন্ট তিনের আটত্রিশ নং নিয়ে আলোচনা করব। আটত্রিশ নং এ দেওয়া আছে, যদি এক্স সমান সমান A plus B plus C, Y সমান সমান A minus B minus C, Z সমান সমান B minus C plus A হয়, তবে দেখাও যে X minus Y plus Z সমান সমান A plus three B plus C। বাম পক্ষ ডান পক্ষ, এই বাম পক্ষ সমাধান করে ডান পক্ষ উত্তরটা নিয়ে আসতে হবে। ডান পক্ষের সাথে মিলে গেলে অঙ্ক প্রমাণিত হবে। দেওয়া আছে, আমরা এখানে উপরে যে মানগুলো দেওয়া আছে সেগুলো লিখে রেখেছি। এক্স সমান সমান A plus B plus C লিখেছি, ওয়াই সমান সমান A minus B minus C লিখেছি, জেড সমান সমান B minus C plus A এখানে লিখেছি। নিচের অংশটুকু আমাদের প্রদত্ত রাশি, বাম পক্ষ এ পাশেরটা ডান পক্ষ, আমরা এ পাশেরটা কি বাম পক্ষ ধরবো, এটা ডান পক্ষ ধরবো। বাম পক্ষ সমাধান টেনে আমরা ডান পক্ষ প্রমাণ করব। বাম পক্ষ জেড, তাহলে আমরা বাম পক্ষ নিয়ে এখন করা শুরু করব। এক্স এর মান বসাবো। এক্স এর মান দেওয়া আছে A plus B plus C, চিহ্ন দেওয়া আছে মাইনাস। ওয়াই এর মান আমরা এখন লিখব। ওয়াই এর মান দেওয়া আছে A minus B minus C, bracket দিতে হবে কারণ সামনে মাইনাস চিহ্ন আছে। ওয়াই এর মান লেখা শেষ। এখন আমাদের কি থাকে এখানে প্লাস থাকে, প্লাস দিব। জেড এর মান লিখব B B minus C plus A. এখানে প্লাস থাকার কারণে আমরা এখানে আর ব্র্যাকেট ব্যবহার করব না, কারণ প্লাস থাকলে চিহ্ন পরিবর্তন করতে হয় না। আমরা এখন ব্র্যাকেট উঠিয়ে দেব।
A plus B plus C, এর সামনে এবং ব্র্যাকেটের মাঝখানে প্লাস চিহ্ন আছে, তাহলে মাইনাস আর প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস বি, মাইনাসে মাইনাসে প্লাস সি। ব্র্যাকেটের অংশটুকু করা শেষ। এখন এ পাশে যা আছে আমরা লিখে দিব। আমরা এখন প্লাস মাইনাস গুলো কেটে দিব। এখানে শুধু এর এখানে মাইনাস আছে, তাহলে এখানে একটা প্লাস, তাহলে প্লাস একটা কাটা, মাইনাস একটা কাটা। এখানে সি একটা মাইনাস আছে, আমরা সি একটা মাইনাস কাটবো আর একটা প্লাস কেটে দেব। আমাদের মাইনাস প্লাস কাটাকাটি শেষ। এখন আমরা দেখব প্রথমে কি থাকে। এখানে কি আছে? বি আছে, বি একটা, এখানে একটা, এখানে একটা, কয়টা? তিনটা। তিনটা বি নিব। তারপরে দেখব সি, এখানে সি আছে, সি একটা প্লাস সি, তারপরে এ, এ আছে একটা। এখন আমরা সাজিয়ে নিব। এ এরপরে বি আসে, থ্রি বি প্লাস সি। তাহলে আমাদের বাম পক্ষ সমাধান টেনে ডান পক্ষের সাথে মিলে গেছে। তাহলে এটা আমরা কি দেব? ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।